ইস্টার্ন জোনের প্রথম AC local train পেয়েছে শিয়ালদা ডিভিশন, কিন্তু এই ট্রেন চলবে কবে এ নিয়েই জট।
Local train মানেই ঠাসা ভিড়, বাদুড় ঝোলা, গরমে হাল খারাপ। এই ছবি কিছুটা বদলাতে লোকাল ট্রেনে এসি। গত মাসে রাজ্যের প্রথম এসি লোকালের রেক পেয়েছে শিয়ালদা ডিভিশন। গত এক মাস ধরে এই এসি লোকালের রেক রয়েছে রানাঘাট কারশেডে। ইস্টার্ন জোনের প্রথম AC local train পেয়েছে শিয়ালদা ডিভিশন। কিন্তু এখনই কি AC local চালানো সম্ভব? লোকাল ট্রেনের পরিকাঠামোই AC local চালানো নিয়ে ফাঁপড়ে পড়েছে রেল। এসি ট্রেন চালানোয় নানা রকমের জট তৈরি হয়েছে। 12 কোচের এই এসি লোকালের প্রত্যেকটি কামরায় 4টি করে দরজা থাকবে। মেট্রোর মতো ট্রেন স্টেশনে পৌঁছলে দরজা খুলবে, আবার ট্রেন ছাড়ার আগে দরজা বন্ধ হয়ে যাবে। শিয়ালদা রানাঘাট রুটে যে পরিমাণ ভিড় হয়, সেখানে মেট্রোর মতো দরজা খোলা আর বন্ধ হওয়া কি সম্ভব? এতে দুর্ঘটনা ঘটতে পারে।
শিয়ালদহ ডিভিশনে বিভিন্ন প্ল্যাটফর্মের বা বিভিন্ন স্টেশনের বিভিন্ন রকমের চারিত্রিক বৈশিষ্ট্য রয়েছে ভিড়ের নিরিখে। ফলে সেক্ষেত্রে দাঁড়িয়ে এই প্রক্রিয়াকে কতটা সহজতর করতে পারা যাবে তা নিয়েও বারবার ধরে আলোচনা চলছে।
AC local রেক রক্ষণাবেক্ষণের পদ্ধতিও নন এসি লোকালের থেকে আলাদা। রেলের কর্মীদের প্রশিক্ষণ নেই, এই প্রশিক্ষণ নিয়েও ফাঁপড়ে রেল।
আমরা এতদিন যে ধরনের কোচের রক্ষণাবেক্ষণ করতাম, এটা এলএইচবি প্যাটার্ন এসে গেল। নতুন যে রেক, সেই রেকের মেনটেনেন্স কিভাবে হবে, সেই মেনটেনেন্সের কোনো চিন্তা এখনো পর্যন্ত অ্যাডমিনিস্ট্রেশনের পক্ষ থেকে লক্ষ্য করা যায়নি। প্রপার কোনো ট্রেনিং নেই।
শিয়ালদা ডিভিশন সূত্রের খবর, এই AC local ট্রেনের ভাড়াও নন এসি লোকালের থেকে আলাদা হবে। শিয়ালদা থেকে 10 কিলোমিটার নন এসি লোকালের ভাড়া 5 টাকা, এসি লোকালের ক্ষেত্রে হবে 29 টাকা। 11 থেকে 15 কিলোমিটারের জন্য নন এসি লোকালে ভাড়া 5 টাকা, এসি লোকালে 37 টাকা। যাত্রীরা চাইছেন AC local চালানো হোক।
আমরা যখন এখন 5-10 টাকা টিকিটে যাতায়াত করতে পারি, সেটা সবার পক্ষে সুবিধা হয়। কিন্তু সেটা মানে আসার পরে এসিতে সুবিধা এটাই হবে যে গরম থেকে বাঁচা যাবে, কিন্তু পকেটের দিক থেকে সেটা অনেকটাই মানে কষ্টকর।
আপনি যদি এটাই বলেন মেট্রো কী করে হচ্ছে, কেন অভ্যাস হবে না? এবং এসি ট্রেন দেওয়াটা আরও আগে দিলে ভালো হতো।
শিয়ালদা ডিভিশন থেকে AC local চালানোর আবেদন জানানো হয়েছে, কিন্তু এখনো কোনো সিদ্ধান্তে আসা যায়নি। ট্রেন চালানোর নিয়মে বদল আনতে হবে।
যাত্রীদের দাবি খুব শীঘ্রই চালু করে দেওয়া হোক local train. তবে ডিভিশন ফাঁপড়ে পড়েছে যে প্রপার গাইডলাইন যদি তাদেরকে এখনো পর্যন্ত রেলের তরফ থেকে নির্দিষ্ট করে জানিয়ে না দেওয়া হয়, তাহলে কবে থেকে তারা এই ট্রেনকে বাণিজ্যিক পরিষেবার ক্ষেত্রে শুরু করতে পারবেন। ক্যামেরা সুব্রত জানার সাথে আবির ঘোষাল, News18 Bangla, kolkata.
দক্ষিণ দিনাজপুরের বালুরঘাট হাসপাতালে প্রথমবার হাঁটু প্রতিস্থাপন। বিনামূল্যে হাঁটু প্রতিস্থাপন করা হলো এক প্রবীণ মহিলার।
বিনামূল্যে হাঁটু প্রতিস্থাপন। দক্ষিণ দিনাজপুরের বালুরঘাট জেলা হাসপাতাল। এই সরকারি হাসপাতালে প্রথমবার হাঁটু প্রতিস্থাপন হলো। এই অপারেশন হয়েছে নিখরচায়। বালুরঘাটের বাসিন্দা বছর ৬২-র মিমি সরকার বছর দশেক ধরে হাঁটুর ব্যথায় জর্জরিত, হাঁটতে সমস্যা। তার ছেলের দাবি, ডাক্তাররা বলে দিয়েছিলেন দুটি হাঁটু প্রতিস্থাপন করতে হবে। একটি হাঁটুর অপারেশনের খরচ প্রায় ২ লক্ষ টাকা, দুটি হাঁটুর জন্য খরচ ৪ লক্ষ। কিন্তু এত টাকা জোগাড় করা সম্ভব ছিল না। এরপরই ছেলে বালুরঘাট হাসপাতালে নিয়ে আসেন মাকে। সেখানে ডান হাঁটু প্রতিস্থাপন করা হয়েছে প্রবীণ মহিলার।
কোভিড পরবর্তী সমস্যা, পরবর্তীকালে আমার আর্থিক সমস্যার কারণে আমি সেই অপারেশনটা করতে অক্ষম হই। তারপরে দীর্ঘদিন পর এখানে জানতে পারি যে বালুরঘাট হসপিটালে বিনা পয়সায় নি রিপ্লেসমেন্ট হচ্ছে। তখন আমি ডাক্তারবাবুর সাথে যোগাযোগ করি, তো উনি সম্মত হলেন অপারেশন করার জন্য। তারপরে অপারেশন করার পর মা আপাতত বেডে আছে এবং নর্মাল অবস্থায় আছে।
বিনামূল্যে হাঁটু প্রতিস্থাপন।
একেবারেই প্রায় ধ্বংস, মানে নষ্টই হয়ে যায়। তো সেক্ষেত্রে প্রতিস্থাপন ছাড়া আর অন্য কোনো বিকল্প আমাদের কাছে ছিল না। সব মিলিয়ে 1 ঘন্টা 15 মিনিট মতো লেগেছে আমাদের সময়। এটা বাইরে প্রাইভেট সেট আপে তো মোটামুটি 2 লক্ষ টাকা প্রায় খরচ করে, এটা তো এখানে বিনা পয়সায় হলো, আমরা এখানে করলাম। স্বাস্থ্যসাথী কার্ডের ফেসিলিটি ছিল।
আমাদের পুরো বালুরঘাট জেলা হাসপাতালে পুরো সেট আপ আছে। বড় বড় অপারেশান যেগুলো এই হিপ বা জয়েন্ট নি রিপ্লেসমেন্ট, এগুলো খুব ব্যয়বহুল অপারেশান বাইরে। তা আমাদের এখানে গভর্নমেন্টের যে স্বাস্থ্যসাথী স্কিম আছে সেগুলোর মাধ্যমে আমরা হাসপাতালে বিনামূল্যেই হবে।
বালুরঘাট থেকে অনুপ সান্যাল, News18 Bangla.
বাঁকুড়ার বিষ্ণুপুর এক পর্যটন কেন্দ্র, আর সেই কারণেই এবার নিরাপত্তায় জোর। পর্যটন কেন্দ্র সহ বিভিন্ন জায়গায় বসানো হয়েছে অত্যাধুনিক সিসি ক্যামেরা, যে ক্যামেরা 360 ডিগ্রি ঘুরে ছবি তুলতে পারে। বাঁকুড়ার বিষ্ণুপুর একসময় মল্ল রাজাদের রাজধানী, মন্দির নগরী, শহর জুড়ে পুরনো মন্দির।
150 বছরের পুরনো পুরো এলাকা, এমন একটি শহরের নিরাপত্তায় জোর দিতে উদ্যোগ নিয়েছে পুলিশ। প্রথমেই বিভিন্ন পর্যটন কেন্দ্র এবং অপরাধ প্রবণ এলাকা বেছে নেওয়া হয়। এরপর 200টি জায়গায় বসানো হয় সিসি ক্যামেরা। 24 ঘন্টা নজরদারিও চলে। এবার উচ্চ ক্ষমতা সম্পন্ন সিসি ক্যামেরা বসাচ্ছে পুলিশ। এই সিসি ক্যামেরা 360 ডিগ্রি ঘুরে ভিডিও এবং স্টিল ছবি তুলতে পারে, যাতে অপরাধীকে সহজে চিহ্নিত করা যায়।
বিষ্ণুপুরে আমরা অলরেডি প্রায় 200-র কাছাকাছি ক্যামেরা লাগিয়েছি। যেহেতু আমাদের পোড়ামাটির হাটে বিভিন্ন রকমের সরকারি এবং অন্যান্য অনুষ্ঠানগুলো হয়, শনিবার এবং রবিবার আমাদের এখানে হাট বসে, তো সেই জন্য এখানে নিরাপত্তার জন্য আমরা এখানেও একটা পিটিজেড ক্যামেরা বসাতে চলেছি।
বিরাট সুবিধা হবে, কারণ এখন সবাইকে ইয়াটা কমে যাবে, চুরি ডাকাতি ছিনতাই সব রাস্তায় চারদিকে ক্যামেরা লাগাচ্ছে। আর এটাতে অনেক ক্রাইম, অনেক চুরি, অনেক ডাকাতি কমে যাবে। খুব ভালো হচ্ছে বিষ্ণুপুরে, অনেক কমে গেছে।
ভালো জিনিসই হয়েছে, খুব ভালো। এটা সবাইকারই মঙ্গল, সব কিছুই এটাতে বাজাই থাকবে। কেউ মারামারি করুক, ঝুট ঝামেলাই করুক, ঝগড়াই করুক, চুরি চট্টাই করুক, সবই এটাতে ইয়ে হবে, ক্যাসেট হয়ে থাকবে।
পোড়ামাটির মন্দির আর মন্দিরের দেওয়ালে টেরাকোটার কাজ। এই মন্দির দেখতেই পর্যটকদের ভিড় জমে বিষ্ণুপুরে। অনেকের দাবি এই সুযোগে অপরাধের ঘটনাও ঘটছে, যেটা আটকাতে পুলিশের ভরসা সিসি ক্যামেরা। বাঁকুড়া থেকে দেবব্রত মণ্ডল, News 18 Bangla. আজ উল্টো রথ, মাসির বাড়ি থেকে ঘরে জগন্নাথ। উল্টো রথে জমজমাট দীঘা। দীঘার জগন্নাথ ধামে ভক্তদের ঢল। মূল মন্দিরেই পাথরের মূর্তিকেই দর্শন। কাঠের জগন্নাথ দেব রথে ফিরেছেন বাড়িতে। মূল মন্দিরেই পাথরের মূর্তিকেই দর্শন। উল্টো রথ হলেও আজ মন্দিরে প্রবেশ নয়, মূল মন্দিরের পাশেই আরও 3 দিন রথে অপেক্ষা। আগামীকাল সোনাবেশে জগন্নাথের বিশেষ পুজো। 3 দিন পর মন্দিরে জগন্নাথ, বলরাম, সুভদ্রার প্রবেশ। উল্টো রথেও দেওয়া হয়েছে 56 ভোগ। মাসির বাড়ি থেকে বাড়ি ফিরেছেন জগন্নাথ। মাহেশে মাসির বাড়ির মন্দিরে সকাল থেকেই শুরু হয়েছিল পুজো পাঠ। বিকেলে রথে রওনা জগন্নাথ, বলরাম, সুভদ্রা। সকাল থেকেই মন্দির চত্বরে ভক্তদের ভিড়। উল্টো রথ ঘিরে মাহেশে কড়া নিরাপত্তা, মেটাল ডিটেক্টর দিয়ে চলেছে তল্লাশি। পুরীর দিকে নজর রাখা যাক। পুরীতেও উল্টো রথ। উল্টো রথে পুরীতে ভক্তদের ভিড়।